নিমতিতার দুর্গাপুরে মন্দিরের সাপ আতঙ্ক। আপনাদের জানিয়ে রাখবো আরো একবার, নিমতিতার দুর্গাপুরে মন্দিরের মধ্যে সাপের আতঙ্ক। মুহূর্তেই নায়ক হলেন সাহসী নিতাই সিংহ বর্মন। মুর্শিদাবাদের শামশেরগঞ্জ ব্লকের নিমতিতার দুর্গাপুর দুর্গা মন্দিরে শুক্রবার রাত 8টার দিকে হঠাৎই চাঞ্চল্য। মন্দির পরিষ্কার করার সময় এক স্থানীয় বাসিন্দার চোখে পড়ে ভয়ঙ্কর এক খড়ির সাপ। মুহূর্তেই ছড়িয়ে পড়ে আতঙ্ক, কিন্তু ভয় না পেয়ে এগিয়ে আসেন এলাকার যুবক নিতাই সিংহ বর্মন। অসীম সাহসের পরিচয় দিয়ে তিনি সাপটিকে খালি হাতে নিয়ন্ত্রণে এনে একটি জলের জারে আটকে ফেলেন। উপস্থিত সকলেই স্তব্ধ হয়ে যান তার এই দুঃসাহসিকতায়। নিতাইবাবুর তৎপরতায় এড়ানো গেল সম্ভাব্য বড় বিপদ। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় বন দপ্তরে। পরে বন দপ্তরের কর্মীরা এসে সাপটিকে উদ্ধার করে নিয়ে যান। স্থানীয়রা এখন তাকে ডাকছেন সাহসী নিতাই। গ্রামের মানুষের মুখে মুখে ঘুরছে তার নাম, আর মন্দির প্রাঙ্গণে চলছে নিতাইবাবুর সাহসের জয়গান। আজ দুপুরে সাপটি উদ্ধার করে নিয়ে যায় বন দপ্তর।
সাপ ধরেছিলাম এটা, মানে আমাদের একটা মানে পাড়াতে একজন একটা ভাই বলে আমাকে ফোন করলো, পীযূষ নাম ওর, আমাকে কল করলো কালকে রাত্রেবেলায়। কালকে রাত্রেবেলায় মোটামুটি ওই 9টা 10টা এরকম একটা নাগাদ হবে, ওই টাইমে গেলাম। যাওয়ার পরে গিয়ে এই সাপটাকে রেস্কিউ করলাম। তার আগে আনন্দ বিশ্বাস স্যারকে আমি ফরেস্টকে কল করলাম, কারণ আমি তো ফরেস্টের কেউ না, আমি একটা সাধারণ পাবলিক। তো আমি স্যারকে যখন কল করলাম, স্যারকে বললো যে না ঠিক আছে, তুমি রেস্কিউ তো করো, তুমি রেস্কিউটা করে নাও। তখন আমি স্যার রেস্কিউটা করলাম। রেস্কিউ করার পরে গিয়ে এসে আমি আমার নিজের ক্যাপচারে রেখেছি, আমি এই জারের মধ্যে স্যার আমি ভরে রেখেছি আমি, যে না যাতে কোথাও না পালায়, এর উপরে ফুটো করে রাখা আছে যাতে গিয়ে ওর ক্ষতি যাতে না হয় কোনো কিছু।
আচ্ছা,
এটা স্যার আমি বন দপ্তরকে আমি দেবো এটা গিয়ে, কারণ আমি ওই জন্য দিয়েছি, কারণ আমি তো এখানে তো অনেকে কেউ নেয়, কিনে নেয়, কিন্তু আমাকে অনেকেও অফারও দিয়েছে, কিন্তু আমি কাউকে চাইছি না আমি বিক্রি করবো। আমি চাইছি যে আমি না ফরেস্টকে আমি দিয়ে দেবো, ফরেস্টকে নিয়ে গিয়ে ওরা যাতে গিয়ে সাপটা মানে সুস্থভাবে ছেড়ে দেয় কোথাও গিয়ে, মানে সাপটাকে কোথাও রিলিজ করে দেয়।
আচ্ছা,
এটা তো স্যার যেহেতু মানে দেখে বোঝা যাচ্ছে, মানে সঠিক তো আমরা নাম জানি না, কিন্তু যেটা বলে স্যার মেছুয়া খড়িস বলছে এটাকে, মেছুয়া খড়িস এটা।
আচ্ছা,
এটা একটা কামড় তো মানুষ তো অবশ্যই মৃত হতেই পারে, ঠিকঠাক যায় যদি কামড় পড়ে যায় তো ওর যা দেখছেন ওর ফিডব্যাক, ওর যা মানে চলন, মানে ধরার মানে চলার ধরনটা যেটা, সেটা সব চাইতে গিয়ে অন্যরকম। অনেকে এসছে, রাত থেকে অনেকে এসছে, একদম পুরো বাড়িতে ভরেছিল লোক।
কোন জায়গা এটা?
এটা আমাদের দুর্গাপুর নিমতিতা বলছে এটা।
আপনার নাম?
আমার নাম নিতাই সিংহ বর্মন।
মন্দিরে অনেক জঙ্গল ছিল, তো আমরা পরিষ্কার করছিলাম। পরিষ্কার করতে করতে পরিষ্কার করার পর তারপরে সাপটাকে আমরা দেখতে পেয়েছিলাম। দু চারজন মিলে ছিলাম, ওই চারজন মিলে দেখতে পেয়েছিলাম। দেখার পর আমাদের নিতাই বলে যে আছে ওই সাপটাকে ধরে নিয়ে এলো ওখানে।
কোন সময়ে?
এই মিনিমাম রাত 8টা 9টা বাজবে, 8টা 9টা বাজবে এখন।
আচ্ছা, এখন
এখন তো সাপটাকে নিয়ে এসছে বাড়িতে, দিয়ে জারের মধ্যে ভরে রেখেছে।
কী সাপ ওটা?
খড়ির সাপ।
তোমার নাম?
বিধান সিংহ।
জায়গা নাম এটা?
নিমতিতা দুর্গাপুর।
ছিলাম কি মনে করো ধরো আমি সকাল 9টায় খবর পেয়েছি। 9টায় খবর পাওয়ার পরে মনে মনে ধরেন কি এখন 12টা, আমি এলাম, সাপটা উদ্ধার করলাম। সাপ ধরে রেখে মানে ওরা ই করে রেখেছিল, সে সাপটাকে আমি উদ্ধার করে নিয়ে যাচ্ছি।
আর কি, সাপটা ধরলাম নিমতি দুর্গাপুর, নিমতিতা দুর্গাপুর।
তো সাপটা কোথা থেকে ধরলেন আপনি? আপনাকে কেউ ফোন করেছিল কি এখান থেকে?
হ্যাঁ, এখানে করেছিল নিতাই বাবু।
আচ্ছা।
দিয়ে আমি এখন রিকভারি করে সাপটা নিয়ে যাচ্ছি।